হ্যালো এভরিওয়ান, এখন আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে power of social media, information misinformation. কিছুক্ষণ আগে পুরো সোশ্যাল মিডিয়া জুড়েই একটা নিউজ ছড়িয়ে গিয়েছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে এবং সেটা বিশ্বস্ত একটা সূত্রে, একটা বেসরকারি চ্যানেলের সূত্রে আর বরাত দিয়ে এই জিনিসটা বলা হয়েছে। ওই চ্যানেলের website, Facebook page and everything আমরা ঘাটাঘাটি করলাম এবং NCTB র একজনের একটু মতামত পাওয়া গিয়েছে, সেটাও আরেকটা সংবাদ মাধ্যমে। সেখানে বলা হচ্ছে যে আসলে নিউ কারিকুলাম স্থগিত হচ্ছে না, স্থগিত হচ্ছে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, সংশোধন, পরিমার্জনের কাজ স্থগিত করা হচ্ছে। সো রানিং যে সিস্টেমটা আছে এই সিস্টেমে কিন্তু নিউ কারিকুলাম পোস্টপোন বা স্থগিতের কোনো ডিসিশন হয় নাই। অর্থাৎ বর্তমানে যে ওয়ার্কশপগুলো ছিল বা প্রশিক্ষণগুলো ছিল, গবেষণা, সংশোধন বা পরিমার্জন, যে রিভাইসের যে কাজটা চলতেছিল সেই জিনিসগুলো স্থগিত করা হয়েছে। আরও বিস্তারিত জানা যাবে। আমি NCTB র ওয়েবসাইট ভিজিট করে এসেছি, যখন ভিডিওটা বানাচ্ছি তখন পর্যন্ত কোনো ইনফরমেশন আসে নাই। তাই সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যখনই কোনো নিউজ আপডেট করি, সার্কুলেট করি বা শেয়ার করি না কেন, রিলায়েবল যে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো একটু ভিজিট করব, নিজেরা জাস্টিফাই করব, জেনে বুঝে তারপর শেয়ার করব। আমাদের হাতে কিন্তু এখন অনেক ক্ষমতা, আমরা ইচ্ছা করলে অনেক ভুল নিউজও সঠিকের মতো শোনাবে, বাট এতে করে আমরাই আবার বিভ্রান্ত হব, শিক্ষার্থীরা বিভ্রান্ত হবে, প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হবে। আমরা এই দিকগুলোতে একটু মনোযোগী হব। সবাইকে অনেক ধন্যবাদ। তারপরেও আমি আবার বলতেছি, এখনও NCTB থেকে কোনো ইনস্ট্রাকশন পাইনি, আসেনি। আমি ওয়েবসাইট থেকে আসলাম, যখন ওয়েবসাইটের বরাত দিয়ে কোনো কিছু আসবে, অফিসিয়ালি আসবে, তখন জানিয়ে দিব।